Welcome to my channel. আজকে হলো আমরা চায়না, সেখানে দুই পাশে অনেক সুন্দর সুন্দর দোকান আছে। এখন তোমাদের দোকানগুলো দেখাবো। এই যে এখানে দোকান আছে, তারপরে এইখানে আছে, সামনে একটা আছে ঘড়ির দোকান, সব এই যেখানে ঘড়ির দোকান আছে, এখানে আছে, সামনে আরেকটা বড় মার্কেট আছে। সামনে যতগুলি দেখছো এগুলা সব ঘড়ির দোকানে যেখানে আছে। তারপরে সোজা গেলে আছে এই শপিং মলে সব ঘড়ি। এখন এই যে এখানে জুস বিক্রি করছে, এখানে অনেক বড় বড় আপেল এগুলা আছে, এখানেও ঘড়ির দোকান। তারপরে এখানে খাবারের দোকান আছে, আর অনেক ঘড়ির দোকান আছে। আমরা একটা শপে ঢুকেছি, এই যে শপটা, এখন এখানে ঘুরবো আমরা। তো এখানে অনেক সুন্দর সুন্দর জামা আছে, এই যে এখানে অনেক সুন্দর সুন্দর জামা আছে, এই যে এগুলো আছে। এখানে সব কালো কালারের ড্রেস বেশি, তারপর এখানে গেঞ্জি আছে, তারপর এখানে আছে টপ, এখানে ব্যাগ আছে, এই যে অনেকগুলো ব্যাগ আছে, ছোট আছে বড় আছে, সব ব্যাগ এখানে আছে। এখানে বেবিদের ব্যাগ আছে। এগুলো হলো 200 RMB করে। এখানে এই যে এগুলো হলো জুতো বিক্রি করছে, এটা হলো একটা জুতোর দোকান, অনেক সুন্দর সুন্দর জুতো আছে। তারপর এখানে হলো সব কেস, তারপর শু আছে, তারপর এগুলো অনেক লম্বা লম্বা জুতো, আরো জামা আছে। এইগুলো এই যে কালো কালার, এই যে এখানে প্যান্ট আছে, আরো জামা আছে, কোট আছে, টপ আছে, তারপরে এখানেও গেঞ্জি আছে। এই যে মায়ের জামা কাপড় দেখছে, এই যে এখানে একটা জামা মায়ের দেখছে, তারপরে লাল কালারটা দেখছে, তারপরে যে এখানে ও আছে ব্ল্যাক কালার। মায়ের জামা কিনবে এখন, ট্রায়াল দিয়ে দেখছে, এই যে ট্রায়াল দিচ্ছে।
লাগবে কিনা দেখে। এটা হলো কাপড়টা ঠিক করছে এই যে মেশিন, এখন আরেকটা নিচ্ছে। তোমরা দেখো কিভাবে এই কাপড়টা ঠিক করে, এটা আমি জানি না, দেখাচ্ছি তোমাদের, তোমরা জানো। এইটা হলো 70 টাকা। এটা
কোনটা যেন দেখলাম Aqsa, এটা না, এটা না,
হ্যাঁ, এটা হলো 70 টাকা চেয়েছিল বাবা, 30 টাকা বলেছিল, দেয়নি, এই জন্য এটা রেখে দিয়েছে।
আর দামাদামি করবো আর একটু।
এখন দামাদামি আর একটু করবে।
হ্যাঁ,
এখন মা আবার আরেকটা কাপড় দেখছে, ওইটা আরো দাম ছিল 50 টাকা দিয়ে দুইটা কিনে নিয়েছি এখান থেকে। এই যেগুলো প্যাক করছে,
দাম চেয়েছিল 80 টাকা।
দাম চেয়েছিল 80 টাকা।
Thank you.
এখন এই যে নিয়ে নিয়েছি। এই যে দেখো কিরকম জামা, এখানে আবার টেডি দেওয়া আছে, পরে এই যে এখানে আছে। চলো বাইরে যাই। এই যে তারপরে এখানে অনেক জিন্স আছে, এখানে গেঞ্জি আছে, এইখানে যে ইয়ে আছে, অনেক গান বাজছে, কথা বোঝা যাচ্ছে না।
সেই সেট দিয়ে যাই।
আবার দুইটা পেন কিনেছে RMB দিয়ে। এই যে আমরা এখন এখান থেকে কেনাকাটা করেছি। এখন আমরা অন্য মার্কেটে যাব, অন্য মার্কেটে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। সামনে যেই মার্কেটটা আছে ওই মার্কেটটায় আমরা এখন যাব। তোমরা দেখো এখানে কি কি আছে। আমরা এখন এই জুসটা খাবো, এই জুসটা অনেক মজার। আমরা কিছুক্ষণ পর পরই এই জুসটা খাই। তোমরা যারা আসবে এখানে এই জুসটা খেতে পারো। আমি এই চাবি রিং কিনেছি দুইটা 30 RMB দিয়ে।
30 RMB, বাংলাদেশে বেশি না? দুইটা Aqsa কিনে নিল 30 RMB দিয়ে চাবির রিং, আকসার পছন্দের। ক্যামেরায় অনেক ছবিও আছে না এটার ভিতরে?